আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হচ্ছে তরমুজের আইসক্রিম। আর এই তরমুজের আইসক্রিম কিন্তু বানানো একবারে সহজ, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখেন এই আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, আর দেখেন কত সহজে উঠে আসছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো কিভাবে সহজে এই তরমুজের আইসক্রিমটা তৈরি করা যায় চলুন সেটা দেখে নিই। প্রথমে তরমুজের আইসক্রিম বানানোর জন্য আমি এই যে অর্ধেকটা পরিমাণ তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজগুলো এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিক্সার বল আর ছাঁকনি। এখন এই তরমুজগুলো ছাঁকনির সাহায্যে এভাবে রস বের করে নেব। আপনারা চাইলে ব্লেন্ড মেশিন দিয়েও এই তরমুজটা ব্লেন্ড করে নিতে পারেন। আমি কিন্তু ছাঁকনি দিয়ে এভাবে রস বের করে নিয়েছি। তারা একবারে আমার বিচিটাও বের করা হয়ে গেছে। তো এভাবে সব তরমুজগুলো আমি রস বের করে নিয়েছি। এই যে দেখেন এখন সব তরমুজের রস বের করা হয়ে গেছে, আর কতগুলো বিচি বের হয়েছে। এই যে একবারে কিন্তু আমার বিচিগুলো ছাঁকাও হয়ে গেল, তরমুজের রস বের করাও হয়ে গেল। এই যে দেখেন কতটা পরিমাণ তরমুজের রস হয়েছে। এরপর চলে যাবো চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের উপরে আমি কাপ মেপে মেপে তরমুজের রসটা নিয়ে নেব। কাপ মেপে নিলে নেওয়াই ভালো, তাহলে মাপটা ঠিক থাকবে। এখন এই যে আমি এই কাপে দুই কাপ তরমুজের রস দিয়ে দিয়েছি। তরমুজের রস প্যানের উপরে দিয়ে এভাবে নাড়তে থাকবো, আর চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেব। অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়েই এই তরমুজের আইসক্রিমটা তৈরি করতে হবে। এরপর এখানে দুই চামচ চিনি দিয়ে দেবো, কারণ তরমুজটা এমনি অনেক মিষ্টি, এই জন্য অল্প পরিমাণ চিনি দেবো, মাত্র দুই চামচ চিনি দেবো। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা আরো বেশি দিতে পারেন কিংবা আরো কমাই দিতে পারেন। যে যেমন মিষ্টি পছন্দ করবেন সে তেমন করে এই চিনিটা ব্যবহার করবেন। চিনিটা কিন্তু সম্পূর্ণ গলিয়ে নিতে হবে, এভাবে পাঁচ মিনিট কুক করে নিতে হবে। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। এই যে পাঁচ মিনিট পর চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এরপর দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই তরমুজের ঘনত্বটা আরো বেড়ে যাবে। আর এক চামচ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ঘনত্ব খুব বেশি বাড়বে না, অল্প ঘনত্ব বাড়বে। তো এখন দেখেন আমার এই তরমুজের রসটা কিন্তু আগের থেকেও এখন একটু ঘন হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কতটা সুন্দর ঘন হয়ে এসেছে। এখন এ পর্যায়ে এসে নামাই নেব, নামাইয়ে একটু ঠান্ডা করে নেব। এরপর আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের একটা বক্স। আপনারা চাইলে যে কোনো বক্সে বানাতে পারেন। আমি এই যে একটা বক্স নিয়ে নিয়েছি। এখন ওই আইসক্রিমের রসটা গ্লাসে ঢেলে এভাবে বক্সের ভিতরে ঢেলে দেবো। আমি কিন্তু একটু খালি খালি করে ঢালছি, একবারে খুব বেশি ভরছি না, উপরে একটু ফাঁকা রাখছি।
এই যে দেখেন এখন ভরা হয়ে গেছে, মুখকে লাগাই দেবো। এভাবে মুখ লাগাইয়া ফ্রিজে বারো ঘন্টা রেখে দেবো। বারো ঘন্টা পর এই যে দেখেন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। আর এই তরমুজের আইসক্রিমটা দেখেন কতটা সুন্দর হয়েছে। বারো ঘন্টা পর কিন্তু আমি এভাবে এক মিনিট রেখে দেবো। এক মিনিট পর এই যে সব আইসক্রিমগুলো এমনিতেই উঠে যাবে। এই যে দেখেন সহজেই কত সুন্দরভাবে এই আইসক্রিমটা উঠে যাচ্ছে। আর যদি বেশি তাড়াতাড়ি উঠানোর দরকার হয় তাহলে তিরিশ সেকেন্ড পানির ভিতরে দিয়ে রাখবেন। তিরিশ সেকেন্ড পানির ভিতরে দিয়ে রাখলে আইসক্রিমটা খুব সহজেই উঠে আসবে। এই যে দেখেন এখন সব আইসক্রিমগুলো উঠানো হয়ে গেছে। আর এই আইসক্রিমটা দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এই আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর দেখেন এর কালারটাও কত সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই আইসক্রিম বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।